Good morning everyone, welcome to K S Study. আজকে আমরা নাইন্থ জুন থেকে ফিফটিন্থ জুন পর্যন্ত সাপ্তাহিক যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা আলোচনা করব। অর্থাৎ আমাদের নলেজ অ্যাকাউন্ট এর মেইন চ্যানেল, সেখানে প্রতিদিন সকাল ছটার সময় তোমাদের আমি প্রতিদিনই দশটা বারোটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করি এবং সাত দিনে প্রায় একশোটার কাছাকাছি কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা হয়। তো তার মধ্যে থেকে একদম সেরা বাছাই করা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা এরকম কারেন্ট অ্যাফেয়ার্স, আজকে তোমাদের উনচল্লিশটা কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এরকম, যেগুলো তোমাদেরকে কিন্তু পড়তেই হবে। এটা প্রত্যেকটা পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। আর আমি বলবো যারা যারা ডাব্লিউবিপি কেপি পরীক্ষা দাও তারা শুধুমাত্র এইগুলো ফলো করো। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা শুধু প্রশ্নের জন্য নয়, এর সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক যেগুলো হয় সেগুলো তোমাদের এখন ইদানিং করে খুব ট্রেন্ড হয়েছে, বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসছে সেই জায়গাগুলো থেকে। তো তার জন্য তোমরা সকাল ছটার কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করতে পারো। ডাইরেক্ট কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন না হলেও কিন্তু স্ট্যাটিক জিকে যে প্রশ্নগুলো ওখানে আলোচনা করা হয় সেগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো যারা যারা নতুন রয়েছো আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্ট, সেখানে গিয়ে তোমরা সকাল ছটার কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো। আর প্রত্যেক শনিবার সাতটার সময় তোমাদের এই ক্লাসটা হয়, সেভেন এ এম এ এই উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সটা হয় ka study channel. কেমন? চলো, তোমাদের মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফও অ্যাভেলেবেল রয়েছে। দেখো যে কোনো ভিডিওর টাইটেলে ক্লিক করে তোমরা যে ডেসক্রিপশন বক্স পাও এখানে মোড়ে ক্লিক করে নেবে, করলে দেখবে এখানে তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এর লিঙ্ক রয়েছে, ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স এর লিঙ্ক রয়েছে। তোমরা এখান থেকে এই কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফ গুলো কালেক্ট করতে পারবে। যেমন মেয়ের কারেন্ট অ্যাফেয়ার্স বা তার আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো তোমাদের কাছে রয়েছে, তোমরা ওখান থেকে এ ফোর সাইজের রয়েছে, তোমরা প্রিন্ট করে ওখান থেকে পড়াশোনা করতে পারবে যাদের সময় নেই ক্লাসগুলো করার, ঠিক আছে? আর আজকে তোমাদের চারটে ক্লাস, যেহেতু শনিবার সকাল ছটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এটা প্রতিদিনই হয় মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। সাতটার সময় তোমাদের এই ক্লাসটা হওয়ার কথা ছিল, আজকে একটু লেট হয়েছে, এগুলোকে অ্যারেঞ্জ করতে আমার একটু টাইম লেগেছে। আর দশটার সময় তোমাদের আজকে সিক্সটি স্পেশাল স্ট্র্যাটেজিকে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে হয়। আর আজকে সন্ধ্যাবেলা ছটার সময় তোমাদের two hundred G K marathon class রয়েছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে। টেলিগ্রামে আমি সব লিঙ্ক শেয়ার করে রাখবো, ওখান থেকে তোমরা ক্লাসগুলো করতে পারবে। পরিবর্তন ব্যাচে তোমাদের আজকেই এটা লাস্ট ডেট, সরি আজকে না, রবিবার পর্যন্ত লাস্ট টাইম থাকছে এই অফারটার। তোমরা চাইলে এটাতে এখনো জয়েন করতে পারো। Nine five nine three four three zero five double টুতে ডিটেলসের জন্য যোগাযোগ করে নাও। ক্লার্কশিপের ক্ষেত্রেও তাই, এগুলো রবিবারের পর কিন্তু প্রাইসগুলো ইনক্রিজ হয়ে যাবে। কেমন? দেখো এই উইকের প্রথম যে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স সেটা হচ্ছে জার্মানির অনুষ্ঠিত, মানে জার্মানিতে অনুষ্ঠিত মিউনিখে, ঠিক আছে, দু হাজার চব্বিশ আইএসএসএফ বিশ্বকাপে ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক কে পেয়েছে?
প্রথম স্বর্ণপদক পেয়েছে হচ্ছে সর্বজোত সিং। এখানে দুটো জিনিস তোমাদের মনে রাখতে হবে কিন্তু, আইএসএসএফ বিশ্বকাপ দু হাজার চব্বিশ এটা কিন্তু এবারে জার্মানির মিউনিকে হচ্ছে, আর প্রথম ভারতের হয়ে সোনা পেয়েছেন সর্বজোত সিং। ছয়ই জুন দু হাজার চব্বিশে জার্মানির মিউনিখে অনুষ্ঠিত আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন, যেটা হচ্ছে আমাদের international shooting sports federation I S S F full full form, তো এই আইএসএসএফ বিশ্বকাপে সর্বজোত সিং ভারতের প্রথম পদক জিতেছেন। আইএসএসএফ বিশ্বকাপ একত্রিশে মে থেকে এইট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু হয়েছে এবারে। আর আইএসএসএফ বিশ্বকাপে এটা ছিল সর্বজোত সিং এর দ্বিতীয় স্বর্ণপদক, কেননা উনি কিন্তু দু হাজার তেইশে মধ্যপ্রদেশের ভোপালে অনুষ্ঠিত আইএসএসএফ বিশ্বকাপে পুরুষদের দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টেও সোনা জিতেছিলেন। অর্থাৎ আগের বারে দু হাজার তেইশের যে আইএসএসএফ হয়েছিল বিশ্বকাপ, সেটা মধ্যপ্রদেশের ভোপালে হয়েছিল। দুটো ভেনু, আর এখানে সর্বজোত সিং নামটা ভালো করে মনে রাখবে। তার সাথে সাথে সর্বজোত সিং কোন খেলার সাথে জড়িত এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ইনি একজন শুটার, শুটিং এর সাথে জড়িত। তারপরে বিজেপির মুকেশ দালাল, যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, তিনি কোন লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? দেখো তোমাদের আগামী পাঁচ ছ মাসের মধ্যে যত পরীক্ষা আছে সেগুলোতে কিন্তু তোমাদের এই লোকসভা থেকে প্রশ্ন আসার কথা, ঠিক আছে? তো সে কারণেই তোমাদের লোকসভা নিয়ে আমি আলাদা ক্লাসও করিয়েছি নলেজ অ্যাকাউন্টে। আর এই এই যেগুলো যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের উইকলি আমি বলবো সেগুলো সেগুলো তোমরা খুব ভালো করে করে রেখো, ঠিক আছে? তো ইনি সুরাট লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি বিজেপির মুকেশ দালাল, যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু নির্বাচিত হয়েছেন এবারে লোকসভা ভোটে। নির্বাচন কমিশন আমরা জানি টোটাল কতগুলো সিটে করেছে, দেখো পাঁচশো তেতাল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে পাঁচশো বিয়াল্লিশটার ফলাফল ঘোষণা করেছে। সুরাটের এই বিজেপি প্রার্থী মুকেশ দালাল এইটা খালি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে বলে। আর কংগ্রেস দলের দ্বারা নির্ধারিত প্রার্থী নীলেশ কুম্ভনি প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাখ্যান করেছিলেন, ঠিক আছে? অন্যান্য প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহার করার পরে ইনি কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় সুরাট লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তারপরে অ্যাস্ট্রো ট্যুরিজম প্রচারের লক্ষ্যে ভারতের কোন শহর প্রথম নক্ষত্র সভা আয়োজন করেছে? অ্যাস্ট্রো ট্যুরিজমের প্রচারের লক্ষ্যে মুসৌরি এই শহরটা প্রথম নক্ষত্র সভার আয়োজন করেছে। এটা অ্যাকচুয়ালি দেখো পর্যটনকে উৎসাহিত করার জন্য এটা নক্ষত্র সভা উত্তরাখণ্ডের সরকার মুসৌরিতে এটা করেছে। এটা প্রথম এই ধরনের একটা অ্যাস্ট্রো ট্যুরিজমের মানে ইভেন্ট আর কি। বিশ্বের প্রথম ক্রিকেটার কে আন্তর্জাতিক ম্যাচে ছশো ছক্কা করেছে? বিশ্বের প্রথম আন্তর্জাতিক ক্রিকেটার কে যিনি আন্তর্জাতিক ম্যাচে ছশো ছক্কা মেরেছেন? দেখো এটা হচ্ছে আমাদের রোহিত শর্মা, ছশো ছক্কা মেরেছেন প্রথম, বিশ্বের প্রথম, ঠিক আছে? আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক ছক্কার আমরা যদি রেকর্ড দেখি রোহিত শর্মা সব থেকে বেশি রয়েছে। ইনি ভারতের প্লেয়ার, চারশো তিয়াত্তরটা ম্যাচে ছশোটা ছয় মেরেছেন। ক্রিস গেল তারপরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, চারশো তিরাশিটা ম্যাচে পাঁচশো তিপান্নটা ছক্কা। তারপরে রয়েছে শহীদ আফ্রিদি পাকিস্তানের, পাঁচশো চব্বিশটা ম্যাচে চারশো ছিয়াত্তরটা ছক্কা।
তারপরে কোন কোম্পানি অ্যাপেলকে পিছনে ফেলে বিশ্বের দ্বিতীয় মূল্যবান কোম্পানিতে পরিণত হয়েছে, যার বাজার মূল্য থ্রি ট্রিলিয়নেরও বেশি? আগে অ্যাপেল ছিল, এখন অ্যাপেলকে পিছনে ফেলে অ্যাপেলকে টপকে গেছে আর কি। এনভিডিয়া গ্রাফিক্স কার্ডের জন্য খুব বিখ্যাত একটা কোম্পানি আমরা জানি, সেই এনভিডিয়া এখন থ্রি ট্রিলিয়নের মার্কেট করে ফেলেছে। তারপরে সম্প্রতি কোন রাজ্যের দুটো জলাভূমি রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? দেখো রামসার সাইটের আপডেট আমরা পেয়েছি এই সপ্তাহে, বিহারে দুটো নতুন রামসার সাইট হয়েছে, নাগি আর নাকটি, এই দুটো পাখির অভয়ারণ্যকে মানে রামসার সাইটের তকমা দেওয়া হয়েছে বা রামসার সাইটের স্ট্যাটাস পেয়েছে এগুলো। এগুলো বিহারের জামুই জেলার ঝাঝা বনাঞ্চলের মধ্যে রয়েছে। আর এর সাথে ভারতের রামসার সাইটের বর্তমান সংখ্যা হচ্ছে তোমার বিরাশিটা। এখন রামসার সাইটের কতগুলো সংখ্যা, ভারতের টোটাল কতগুলো রামসার সাইট আছে জিজ্ঞাসা করলে তোমাদেরকে কিন্তু বিরাশি বলতে হবে। তারপরে বিশ্বের সবচেয়ে বেশি কাজু উৎপাদনকারী দেশ কোনটা? সব থেকে বেশি কাজু উৎপাদন কোথায় হয়? আইভরি কোস্টে। আইভরি কোস্টে সব থেকে বেশি কাজু উৎপাদন হয়। সেকেন্ড হয় ইন্ডিয়াতে, তিন নম্বর হয় ভিয়েতনামে, চার নম্বর নাইজেরিয়া, পাঁচ নম্বর হচ্ছে তোমার বেনিন। নিম্নের কে Dilip Bose life time achievement award পেয়েছে? Dilip Bose life time achievement award এবারে দুজন পেয়েছে, রোহিণী লোখান্ডে আর নার্সিং। ঠিক আছে, এটা দেয় হচ্ছে তোমার A I T, All India Tennis Association, আজীবন কৃতিত্বের জন্য এই পুরস্কারটা দিয়ে থাকে। তো এবারে এই রোহিণী লোখান্ডে নার্সিং এই পুরস্কারে ভূষিত হয়েছে। এখানে একটা জিনিস তোমরা একটু দেখে রাখতে পারো, রোহিণী লোখান্ডে প্রথম মহিলা টেনিস কোচ যিনি জাতীয় ক্রীড়া সংস্থা থেকে যোগ্যতা অর্জন করেছিলেন। ঠিক আছে, নেক্সট, কোন দেশ দু হাজার তেইশ চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাত এর পরে ভারতের তৃতীয় বৃহত্তম রপ্তানি দেশ হয়েছে? নেদারল্যান্ড। ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আর সংযুক্ত আরব এমিরেটস, ইউনাইটেড আরব এমিরেটস এর পরে থার্ড পজিশনে আছে নেদারল্যান্ড, মানে ভারতের তৃতীয় বৃহত্তম রপ্তানি গন্তব্য দেশ, এক্সপোর্ট করে ইন্ডিয়া আর কি। ক্লিয়ার? দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মধ্যপ্রদেশের কোন লোকসভা আসনে সবচেয়ে বেশি নোটাতে ভোট পড়েছে? এটাও তোমাদের লোকসভার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নোটাতে সব থেকে বেশি ভোট পড়েছে কোথায়? আমাদের ইন্দোরে। ইন্দোরে সব থেকে বেশি নোটাতে ভোট পড়েছে এবারে। ঠিক আছে, প্রায় দু লাখ আঠেরো হাজার ছশো চুয়াত্তরটা ভোট পড়েছে এখানে। তারপরে সম্প্রতি ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে স্লোভেনিয়া। ওম বিড়লা কোটা সংসদীয় আসনে জিতেছেন, কোটা কোন রাজ্যে অবস্থিত? কোটা রাজস্থান। ইনি লোকসভার স্পিকার, সেই জন্য এনার ব্যাপারটা একটু আমরা এখানে ফোকাস করব। লোকসভার স্পিকার ওম বিড়লা অর্জুন একচল্লিশ হাজার একশো উনচল্লিশটা ভোটের বেশি ভোটের ব্যবধানে কোটা সংসদীয় আসনে জয়ী হয়েছেন। এইভাবে নিম্নকক্ষে কুড়ি বছরের মধ্যে প্রথম সংসদ সদস্য হিসাবে তিনি পুনর্নির্বাচিত হয়েছেন। নিম্নকক্ষে পুনর্নির্বাচিত হওয়া শেষ লোকসভা স্পিকার ছিলেন এর আগে পি এ সাংমা, যিনি উনিশশো ছিয়ানব্বই সালের থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এগারোতম লোকসভার সংসদ সদস্য ছিলেন।
তারপরে দু হাজার চব্বিশ ফরাসি ওপেন টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে কে জিতেছে? ফরাসি ওপেন টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে জিতেছে হচ্ছে তোমার কার্লোস আলকারাজ। ইনি সর্বকনিষ্ঠ পুরুষ প্লেয়ার হিসাবে, মানে সব সব থেকে ছোট পুরুষ খেলোয়াড় হিসাবে তিনটে ভিন্ন ভিন্ন সারফেসে গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন, যেগুলো আলাদা আলাদা সারফেসে খেলা হয়। এক তো দু হাজার বাইশের ইউএস ওপেন জিতেছেন, দু হাজার তেইশের উইম্বলডন আর দু হাজার চব্বিশে ফ্রেঞ্চ ওপেনটা জিতেছেন। কার্লোস আলকারাজ কোথাকার প্লেয়ার? স্পেনের টেনিস প্লেয়ার। জার্মানির টেনিস প্লেয়ার আর আলেকজান্ডার জাভেরেভকে হারিয়ে এই খেতাবটা জিতেছে। তারপরে দু হাজার চব্বিশ ফরাসি ওপেন টুর্নামেন্টে মহিলা একক বিভাগে কে জিতেছে? চারটে গ্র্যান্ড স্ল্যাম তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষাতে তোমাদের জিজ্ঞাসা করা হয়। তো ফরাসি ওপেন টুর্নামেন্টটা তার মধ্যে একটা পড়ছে, তাই সেখানে তোমাদের মেন সিঙ্গেলস, ওমেন সিঙ্গেলস এগুলো ভালো করে করে রাখতে হবে। ইগা সুইটেক এবারে ফরাসি ওপেন দু হাজার চব্বিশ জিতেছে, ইনি পোল্যান্ডের টেনিস প্লেয়ার। তারপরে কে হেলব্রন নেক নেকার কাপ দু হাজার চব্বিশ এটিপি চ্যালেঞ্জার টেনিস টুর্নামেন্টের পুরুষদের একক শিরোপা জিতেছে, এটাও একটা তোমাদের টেনিস টুর্নামেন্ট, এক্ষেত্রে সুমিত নাগপাল জিতেছে। তারপরে বিশ্বের তৃতীয় বৃহত্তম সোনা ক্রয়কারী দেশের তকমা পেয়েছে কে? তৃতীয় বৃহত্তম সোনা ক্রয়কারী দেশের তকমা পেল আমাদের ভারত, বিশ্বের তৃতীয় বৃহত্তম সোনা ক্রয়কারী দেশ। ঠিক প্রথম স্থানে সুইজারল্যান্ড, দ্বিতীয় স্থানে চীন আর তৃতীয় স্থানে আমাদের ইন্ডিয়া রয়েছে। কেমন? তারপরে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কোন প্রার্থী সর্বোচ্চ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন? সব থেকে বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন শঙ্কর লালওয়ানি। ইন্দোর লোকসভা আসনে জয়ী বিজেপি প্রার্থী শঙ্কর লালওয়ানি পেয়েছেন বারো লাখ ছাব্বিশ হাজার সাতশো একান্নটা ভোট। বিজেপি প্রার্থী শঙ্কর লালওয়ানি জয়ী হয়েছেন দশ লাখ আট হাজার সাতাত্তর ভোটে। এই ব্যবধানে জয় জয় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু সর্বোচ্চ, সেই জন্য এটা মনে রাখতে হবে আমাদের একটু। রিপোর্ট অনুযায়ী ভারতের লোকসভা নির্বাচনের ইতিহাসে এত ব্যবধানে কোনো প্রার্থী কিন্তু এর আগে জেতেনি। তারপরে সম্প্রতি ইংল্যান্ডের নতুন নোটে কোন রাজার ছবি লাগানো হয়েছে? কিং চার্লস থ্রি এর ছবি লাগানো হয়েছে ইংল্যান্ডের নতুন নোটে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে একটি অসংরক্ষিত নির্বাচনী এলাকা থেকে জয়ী জয়ী হওয়া সর্বকনিষ্ঠ আদিবাসী মহিলাকে, সর্বকনিষ্ঠ আদিবাসী মহিলা হচ্ছেন প্রিয়াঙ্কা জারকিহোলি। ইনি হচ্ছেন আমাদের এই দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হলো তাতে আহ অসংরক্ষিত নির্বাচনী এলাকা থেকে জয়ী হওয়া সব থেকে ছোট আদিবাসী মহিলা, বয়সে ছোট আর কি। বিশ্বের সবচেয়ে আখরোট উৎপাদনকারী দেশ কোনটা? সবচেয়ে বেশি আখরোট উৎপাদন করে কোথায়? কোথায় হয় এটা? চীনে সব থেকে বেশি আখরোট উৎপাদন হয়। ঠিক আছে। Top five walnut producing countries যদি আমরা দেখি, প্রথমে রয়েছে চায়না, তারপরে রয়েছে ইউনাইটেড স্টেটস, তারপরে চিলি রয়েছে, তারপরে ইরান এবং তারপরে রয়েছে ইউক্রেন। তারপরে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে নিচের কোন প্রার্থী সবচেয়ে কম ভোটের ব্যবধানে নির্বাচনে জয়ী হয়েছেন?
সবচেয়ে কম ভোটের ব্যবধানে নির্বাচনে জয়ী হয়েছেন রবীন্দ্র দত্তরাম ওয়াইকার। শিবসেনা প্রার্থী রবীন্দ্র দত্তারাম ওয়াইকার মুম্বাই উত্তর পশ্চিম লোকসভা আসনে মাত্র আটচল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। তারপরে নরেন্দ্র মোদী ছাড়াও সংবিধান জারি হওয়ার পর টানা তিনবার ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? পণ্ডিত জওহরলাল নেহেরু। ইনি সংবিধান জারি হওয়ার পর টানা তিনবার ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এর আগে। নাইন্থ জুন দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারা আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী টানা তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। এর আগে পণ্ডিত জওহরলাল নেহেরুর পর তিনি দ্বিতীয় ব্যক্তি হয়েছেন নরেন্দ্র মোদী, যিনি টানা তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তারপরে কোন দেশে সাতশো metre pedestrian bridge of national unity উদ্বোধন করা হয়েছে? দেখো এটা উদ্বোধন করা হয়েছে কোথায়? হাঙ্গেরিতে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে জয়ী হওয়া সবচেয়ে বয়স্ক প্রার্থীকে? সব থেকে বয়স্ক প্রার্থী হচ্ছে তোমার টি আর বালু। ডিএমকে প্রার্থী টি আর বালু বিরাশি বছর বয়সে টানা তৃতীয়বারের মতো তামিলনাড়ু রাজ্যের শ্রীপেরামবুদুর আসনে জয়ী হয়েছেন। এর মাধ্যমে তিনি লোকসভা আসনে নির্বাচিত হওয়া সবচেয়ে বয়স্ক প্রার্থী হয়েছেন। তারপরে প্রেম সিং তামাং সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন? প্রেম সিং তামাং ইনি সিকিমের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। সিকিম ক্রান্তিকারী মোর্চা প্রধান ইনি প্রেম সিং তামাং, যিনি টানা দ্বিতীয়বারের মতো সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তারপরে বিরোধী দলীয় নেতা নিয়োগের যোগ্য হওয়ার জন্য একটা দলের ন্যূনতম কতগুলো লোকসভা আসনের প্রয়োজন হয়? পঞ্চান্নটা আসনের প্রয়োজন হয়। লোকসভার ক্ষেত্রে বিরোধী দলীয় নেতা মনোনীত করার জন্য একটা দলের জন্য ন্যূনতম আসনের সংখ্যা পঞ্চান্নটি। তারপরে কে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জয়ী সবচেয়ে কম বয়সী প্রার্থী? সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছে শাম্ভবী চৌধুরী। ইনি আঠেরোতম লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ সালের আঠারোতম লোকসভা নির্বাচনে জয়ী হওয়া সব থেকে কনিষ্ঠ, মানে সব থেকে কম বয়সী ছোট প্রার্থীদের মধ্যে একজন, বয়সের দিক থেকে সব থেকে ছোট। শাম্ভবী চৌধুরী এই নির্বাচনে এক লাখ অষ্টআশি হাজার ভোটে উল্লেখযোগ্য ব্যবধানে সমষ্টিপুর কেন্দ্র থেকে জিতেছে। দু হাজার চব্বিশ নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় কতজন মহিলা অন্তর্ভুক্ত হয়েছে? সাতজন মহিলা অন্তর্ভুক্ত হয়েছে। কারা কারা? নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদের মন্ত্রী পরিষদে কতজন মহিলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? সাত নারী, সেভেন ওমেন। তামিলনাড়ুর ক্যাবিনেট মন্ত্রী নির্মলা সীতারামন, ঝাড়খণ্ডের ক্যাবিনেট মন্ত্রী অন্নপূর্ণা দেবী, মধ্যপ্রদেশের রাজ্যমন্ত্রী সাবিত্রী ঠাকুর, গুজরাটের রাজ্যমন্ত্রী নিমুবেন বামভানিয়া, মহারাষ্ট্রের প্রতিমন্ত্রী রক্ষা খাডসে, কর্ণাটকের রাজ্যমন্ত্রী শোভা কারন্দলাজে আর হচ্ছেন রাজ্যের মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল। এই সাতজন নারী এবারে অন্তর্ভুক্ত হয়েছে নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদের মন্ত্রী পরিষদে। তারপরে দু হাজার চব্বিশ নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় কতজন প্রাক্তন মুখ্যমন্ত্রী অন্তর্ভুক্ত হয়েছেন? প্রাক্তন মুখ্যমন্ত্রী ছজন মোট অন্তর্ভুক্ত হয়েছেন দু হাজার চব্বিশ নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়। নরেন্দ্র মোদী গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের, রাজনাথ সিং উত্তরপ্রদেশের, মনোহরলাল খাট্টার হরিয়ানার, সর্বানন্দ সনোয়াল আসামের, জিতন রাম মাঞ্ঝি বিহারের আর এইচ ডি কুমারস্বামী কর্ণাটকের। তারপরে বিসলেরি লিমোনাটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিসলেরি লিমোনাটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে আদিত্য রায় কাপুরকে। চন্দ্রবাবু নাইডু কোন রাজ্যের আঠারোতম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন? অন্ধ্রপ্রদেশের আঠারোতম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন চন্দ্রবাবু নাইডু। চতুর্থবারের মতো ইনি মুখ্যমন্ত্রী হলেন। তেলেগু দেশম পার্টির নেতা, কুপ্পাম বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছে। তারপরে জাতিসংঘ দু হাজার চব্বিশ সালকে কোন আন্তর্জাতিক বর্ষ হিসাবে ঘোষণা করেছে? দু হাজার চব্বিশ সালকে জাতিসংঘ উটদের আন্তর্জাতিক বছর হিসাবে ঘোষণা করেছে। জাতিসংঘ দু হাজার পঁচিশ সালকে কোন আন্তর্জাতিক বর্ষ হিসাবে ঘোষণা করেছে? কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি, শান্তি ও ট্রাস্ট, সমবায় এবং হিমবাহ সংরক্ষণের আন্তর্জাতিক বছর হিসাবে। তারপরে ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা হেলিকপ্টার পাইলট কে হয়েছে? ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা হেলিকপ্টার পাইলট হলেন অনামিকা বি রাজীব। কোন দেশ দু হাজার পঁচিশ সালের এফআইএইচ হকি পুরুষ জুনিয়র বিশ্বকাপ আয়োজন করবে? ভারত করবে এটা দু হাজার পঁচিশ সালের এফআইএইচ হকি পুরুষ জুনিয়র বিশ্বকাপ। এটা দু হাজার তেইশ সালে মালয়েশিয়াতে হয়েছিল। ফাইনালে ফ্রান্সকে দুই এক গোলে হারিয়ে সপ্তম শিরোপা জিতেছিল জার্মানি। ঠিক আছে। আচ্ছা, মোহনচরণ মাঝি কোন রাজ্যের পনেরোতম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন? উড়িষ্যার পনেরোতম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন মোহনচরণ মাঝি। ইনি কেওনঝাড় বিধানসভা কেন্দ্রের প্রতিনিধিত্ব করেন এবং দু হাজার সালে প্রথমবারের মতো নির্বাচিত হন। আবার দু হাজার চার, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ সালে একই আসন থেকে পুনরায় নির্বাচিত হয়েছিলেন। এই মোহনচরণ মাঝি প্রথম বিজেপি নেতা যিনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী হয়েছেন। গিরিধর গামাং এবং হেমানন্দ বিশওয়ালের পরে তিনি তৃতীয় আদিবাসী যিনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী হয়েছেন। তারপরে প্রবতী পারিদা কোন রাজ্যের প্রথম উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? প্রবতী পারিদা উড়িষ্যার প্রথম উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। কে ভি সিং দেও এবং প্রবতী পারিদা উড়িষ্যার দুই উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। এই প্রবতী পারিদা উড়িষ্যার প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী। সাতান্ন বছর বয়সী প্রবতী পারিদাও পুরী জেলার নিমাপাড়া কেন্দ্র থেকে প্রথমবারের মতো বিধায়ক। আর কে ভি সিং দেও ইনি একজন ছয়বারের বিধায়ক এবং সম্প্রতি বোলাঙ্গীর জেলার পাটনাগড় বিধানসভা কেন্দ্র থেকে জিতেছেন। ইনি বোলাঙ্গীরের পাটনাগড়ের পূর্ববর্তী রাজ পরিবারের অন্তর্গত। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছে? মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পটা চালু করেছে আসাম রিসেন্টলি।
এটা মেয়েদের শিক্ষার প্রচারে এবং রাজ্যের বাল্যবিবাহ বন্ধ করতেই এই নতুন প্রকল্প। ভারত আর কোন দেশের মধ্যে অষ্টমতম নৌবাহিনীর মহড়া জিমেক্স টোয়েন্টি ফোর অনুষ্ঠিত হচ্ছে? জিমেক্স টোয়েন্টি ফোর এটা হচ্ছে তোমার ভারতের সাথে জাপানের, ঠিক আছে। তো এইগুলো আটত্রিশটা প্রশ্ন এবারে তোমাদের জন্য ইম্পর্টেন্ট এই উইকের। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য ইউজফুল হয়েছে। অবশ্যই লাইক করে যেও, যারা যারা নতুন রয়েছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আমাদের টেলিগ্রামে তোমরা জয়েন করে রাখো, আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্ট বা এই সেকেন্ড চ্যানেল ka study, এই দুটোর ক্লাসগুলোর জন্য। আর তোমাদেরকে আরো একবার আমি জানিয়ে রাখবো, আমাদের অ্যাপে তোমরা ডেসক্রিপশন বক্সে চলে যাও, দেখো ওখানে গেলেই তোমরা পেয়ে যাবে এই পরিবর্তন ব্যাচ কোর্স বা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের কোর্সগুলোর লিঙ্ক। তোমরা ওখানে গিয়ে নিজেদের ডেমো ক্লাস, ডেমো পিডিএফ এগুলো দেখো। যদি কোথাও কোনো এক্সট্রা কিছু জানার দরকার থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, কেননা তোমাদের এই অফারগুলো রবিবারেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, রবিবারের পর এই অফারগুলো আর থাকছে না। কেমন? নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you so much. আজকে সন্ধ্যাবেলা ছটার সময় তোমাদের ডাব্লিউবিপি মানে অ্যাকচুয়ালি জিকে ম্যারাথন রয়েছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে, তোমরা অবশ্যই ওখানে সবাই চলে যাও।